وَمِنَ اللَّيْلِ فَتَهَجَّدِ بِهِ نَافِلَةً لَكَ عَسَى يَبْعَثَكَ رَبُّكَ مَقَامًا مَحْمُودًا আল্লাহক রব্বুল আলামিন বলে নবী আমান আপনি তো জমিনের মধ্যে কত ইবাদত করেন কত রকম নামাজ পড়েন কত ইবাদত বندگی আপনি করেন নবী গো আমি আপনার জন্য বিশেষ করে আপনাকে বাকি একটা আমল করতে বলি নবী আমার যখন দুনিয়ার মানুষগুলো রাতের বেলা ঘুমায়া যায়

আর এই নবীরে আল্লাহ বলছে কিছু নবী করে অনেক আর আমাদেরকে আল্লাহ যা বলে তার কিছুই আমরা করতে পারি না করতে পারি আল্লাহর নবী সারা রাত দাঁрая দাঁрая নামাজ করে ঘুমায় না ঘুমায় না সারা রাত নামাজ আল্লাহ পাক রব্বুল এই দৃশ্যগুলো দেখেন নবী ও নামাজ পড়ে নবীর মিজরে يا الله بكرب قلادا من آياتنا زل قوري إن ربك يعلم أنك تبوم أدنى من سلسل الليل والسماء وسلسه وطائفة من الذين معك الله بكرب قلادا من ذكي بولين সাহাবীরা নামাজ পড়ে আমি আল্লাহ কিন্তু এই দৃশ্যটা দেখি সুবহানাল্লাহ আমি আল্লাহ কিন্তু এই দৃশ্যটা দেখি নবী গো আমি তো আপনারে অনেক শক্তি দিছি আরবের 40টা যুবকের গায়ে যে সঙ্গী আমি আল্লাহ আপনি নবীর গায়ে একাই এই শক্তি দান কর সুবহানাল্লাহ সুবহানাল্লাহ

আল্লাগ বলেন নবিয়াবাদ আপনি রাতের একবার নামাজ পড়েন তার চাইতেও কম পড়েন সমস্যা নাই নবী গো আমি আপনি কতক্ষণ নামাজ পড়তেছেন এটা দেখবো না কত রাকাত পড়তেছেন এটা দেখবো না আমি আল্লাহ দেখতে চাই আপনি রাতের বেলায় আরামের গুল হারাম করে আমি রবের সামনে দাঁড়ান কিনা সুবাহ কত পড়েন সেটা দেখবো না সেটা

আপনার যত উম্মত আছে সব উম্মতের মধ্য থেকে অর্ধেক উম্মতকে এখন যদি 200 কোটি মুসলমান থাকে তো 100 কোটি এরকম জমানায় যত উম্মত ছিল সব উম্মতের মধ্য থেকে আপনি যদি চার আমি আল্লাহ বিচার করব না কিছু করব না অর্ধেক উম্মত নিয়ে আপনি জান্নাতে চলে যাবেন করেন সুবহান করেন একটা। ऑप्शन 1 আর একটা অপশন আছে আপনি যদি চান তো কিয়ামতের ময়দানে আপনাকে সুপারিশ করার অনুমতি দেওয়া হবে সুবহানাল্লাহ আপনি যদি চান তো আপনাকে সুপারিশ করার অনুমতি দেওয়া হবে হবে কোনটা চান আপনি কি অর্ধেক নিয়ে জান্নাতে যেতে চান না সুপারিশের ক্ষমতাটা নিতে চান নবী پیغمبر আল্লাহকে দেখে বলেন আল্লাহ আপনার কস্তাব বিলো চমৎকার चमत्कार কি चमत्कार কি হাশরের ময়দানে অর্ধেক উম্মত যদি আমি জান্নাতে চলে যায় ও আমার বাকি উম্মতগুলোর অবস্থা কি হবে আল্লাহ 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 নবীর চাইতে আপন কেউ নাই রে ভাই আরে এখন প্রেমিক প্রেমিকারই বলে আমি তোমাকে আমার নিজের চাইতে ভালোবাসি কথা বলেন ঠিক না এটা কি বা বাহুজা বলেন তুই এটা কি সত্য না মিথ্যা যারা বলে না তাদের সন্দেহ আছে জোরে বলেন সত্য না মিথ্যা মানুষ নিজের চাইতে কারে বেশি ভালোবাসে নিজের চাইতে কাউরে বেশি ভালোবাসে না রে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ এমন এক পয়গম্বর যিনি সব কিছু চাইতে মোহাম্মদরে বেশি ভালোবাসে সুবহানাল্লাহ الله بقى ربنا الْقُرآنُ قرآن الكريم المتبولين لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عددتم حريص علي عليكم بالمؤمنين رؤوف رحيم سبحان আল্লাহ মাজ লব আলামিন পড়েন অলিন আল্লাহ ইলিফাদা হাজাদিবিহী না ফিলা তাল্লা আসা অইবা আদা কা ৰবুকা বা প্মু দা নুবি গো আপনার জন্য লগ বাট নিদি উঠি আপনি ৰাতে নামাজ পড়বে দিবে আরে এই ৰাতে নামাজ করার কারণে আমি আল্লাহ আপনারে একটা পুরস্কার দিব সুহান আল্লাহ বলে আর এই পুরস্কারটাই হলো এই মাকাবাম মাহমুদাই হলো হাসরের ময়দানে আপনাকে আমি আল্লাহ সুপারিশ করার ক্ষমতা দিব সুবান তাহলে নবী হাসরের ময়দানে সুপারিশ করার ক্ষমতাটা পাইছেন কিসের বদলতে তাহার জ্যোতির বিদ্যুৎ বদলতে কিসের বদলতে তাহার জ্যোতির বদলতে পাইছেন আহbla তাহাজ্জুদ পড়ব দূরের কথা পাঁচ শতই করি না সময় পয়সা আসি অযথাই বসে আছে কোনো কাজ নাই কাছে পয়সা আছে মসজিদে আল্লাহর পক্ষ থেকে মুয়াজ্জিন আযান দিতেছে কল্লালের দিকায় নামাজের দিকে আসো আমার খবর নাই সারা দিন ব্যস্ততা করলাম আমার শত্রু যারা আমার বন্ধু না তাদের জন্য রাত দিন আমি শেষ করতেছি কিন্তু আমার আপন আল্লাহর জন্য আমি রাতের বেলা মসজিদে আসতে পারতেছি না জোহরে আসতে পারি না আমার মতো আল্লাহ আমাদের আমল নামাটা মাঝে মধ্যে উপস্থিত করা হয় এটা আপনারা জানেনি সপ্তাহে দুইবার কয়বার আর জোরে বলেন কয়বার সোমবার আর বৃহস্পতিবার আমাদের আমল নামে উপস্থিত করা হয় আল্লাহ তো এমনিই দেখে তো ফেরেশতা বানাইতে বিশেষ করছে তো ফেরেস্তার মাধ্যমে দেখলে আল্লাহর আরো ভালো লাগে তো আল্লাহ বান্দার আমুল নামার গুলা দেখে সোমবার আর বৃহস্পতিবার কিন্তু হতবাগা উন্মত আমরা আমাদের মধ্যে পেরেছানি আছে না যে গত সোমবারে আল্লাহ কাছে আমার যে আমল নামা উপস্থিত হয়েছে আমি মুসলমানদের কয় নাম্বার কাতারে ছিলাম আবার সোমবার যায় বৃহস্পতিবার গতকাল গেল তো গতকাল রবের কাছে আমার সিরিয়ালটা কত ছিল পেরেছারি নাই আমার ভয় নাই আমার চার দিন সময় চলে যাচ্ছে শুক্র শনি রবি সব আবার আল্লাহর কাছে আমার নাম দাঁড় করাবে পরীক্ষার খাতায় আমার নামটা পিছাইয়া থাকলে রেজাল্টে পিছাইয়া থাকলে আমার স্মরণ লাগে চার দিন পর্যন্ত আমি আমার হবের কাছে নাম্বার ওয়ান ছাত্র হইতে পারলাম না আরে চার দিন যদি স্ত্রী মন খারাপ করে থাকে তো আমার হার্ট এটাক করার অবস্থা হয়ে যায় কথা কল ঠিক না বে চার দিন আমার বস মন খারাপ করে থাকবে আমি সহ্য করতে পারি না সন্তান মন খারাপ করে থাকবে সহ্য করতে পারি না আত্মীয় স্বজন মন খারাপ থাকবে চার দিন হয়ে গেছে আমি সহ্য করতে পারি না স্ত্রীকে সন্তুষ্ট করলাম সন্তানকে সন্তুষ্ট করলাম বসকে সন্তুষ্ট করলাম চার দিন হয়ে গেল কিন্তু আমি একজনকে সন্তুষ্ট করতে পারলাম না যিনি তিনি হলেন আমার রব আল্লাহ তো আমার মতো হতভাগে আর কি আছে আমার মতো কবালpura কে আছে আমি আমার রবকে সন্তুষ্ট করতে পারলাম না ਜਿਹਦੀ আমার আব ਜਿਹਦੀ আমার আব ইসਨ اللہ اکبر রাব্বুল আলামিন সন্তুষ্ট করার দরকার আছে না নাই আল্লাহ আমাদের বন্ধু আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদের বন্ধু সুবহানাল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আছে আল্লাহ রসুল সাল্লাহ আলহিম বলেন কেয়ামতের ময়দানে মানুষ অবস্থা যখন বড় করুণ হয়ে যাবে খারাপ হয়ে যাবে শটফট করতে থাকবে ডান যাবে বামে যাবে কোথাও বন্ধু পাবে না কোথাও বন্ধু পাবে না তখন মানুষগুলো আফসোস করতে করতে নিজের হাত খাওয়া শুরু করবে কোরআনের আয়াত বলে হাত খাইতে খাইতে পর্যন্ত খেয়ে ফেলবে কিন্তু হতাশা কমবে না এমন হতাশায় পড়বে হায় জমিনে আমি সাতটাগুলো মাসগুলো বছরগুলো কার জন্য নষ্ট করলাম আজকে তো কেউ আমার বন্ধু না সব আমারে দেখলে পলায়ন হয় ওরে আজকে তো আমার বন্ধু কেউ হতে পারল হাসরের ময়দানে রসুল বলেন সেই সময় একটা ভিন্ন আওয়াজ পাওয়া যাবে এক জায়গায় শুধু ভিন্ন আওয়াজ পাওয়া যাবে সব জায়গায় শুধু নাপসি নাপসি চলতে থাকে তবে একটা জায়গায় পাওয়া যাবে যে জায়গায় নাফসি হবে না আওয়াজ হবে উম্মতি উম্মতি আল্লাহ রাসূল বলেন হাসরের ময়দানে আল্লাহ রাসূল এমন শেফতা দিবে আল্লাহ পাক রব্বুল আলামিন লাইকা বলেন ইয়া মুহাম্মদ ইরফা রাসাক সালফাত হে মুহাম্মদ মাথা উঠান এত লম্বা শেফতা দিছেন কেন কি চান চাইতে দেরি দিতে দেরি হবে না সুবহানাল্লাহ নবী আমার আপকে কেন সিজদা দিয়া রাখছেন কি চাওয়া আছে নবী বলেন সেদিন আমি আল্লাহকে বলবো আল্লাহ আমার উম্মতের অবস্থা আজকে কি হবে আমার উম্মত তো এত না ফরমানি করে আসছে তো উম্মতের অবস্থা কি হবে ইজন্য তোমার কাছে চাওয়া নবীর সিজদা দেখে আল্লাহর কাছে এত ভালো লাগবে যে দেখে বলবেন নবী আমা জাল আপনার যে উন্মতের মধ্যে এক শস্য দানা পরিমাণ ইমান আছে আপনি এই উম্মত গুলোর নিয়ে জান্নাতে চলে যান আমি আল্লাহ বাধা দিব না রসুল বলে ওই সময় আল্লাহ রসুল আবার সে আদায় যাবে আরে হাদিসের মধ্যে বলে এই ঘোষণাটা হওয়ার পরে লক্ষ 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 মানুষ জান্নাতি হয়ে যাবে আল্লাহর রাসূল আবার সেজদায় পড়ে যাবে আবার সেজদায় পড়ে যাবে ইয়া মুহাম্মদ ইরফা রাকসাক সালতাত এ মুহাম্মদ মাথা উঠান কেন কান্না করেন আবার কান্না করে আল্লাহ আমার উম্মতের কি হবে আল্লাহ আমার উম্মতের কি হবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সেদিন আল্লাহ পাক আবার ঘোষণা দিবেন নবী আমাত যা আপনা যে উম্মতের মধ্যে আধা সশ্য পরিমাণ ঈমান আছে আদা শস্য টানা পরিমাণ কিমান যাৰ ভিতৰে আছে পৰে নিয়ে আম্বে জান্নাতে জান আমি আল্লাহ বাধা দিব না নবী আমার আমার শিলদাই পড়ে যাবে লম্বা সময় শিলদা দিবে আল্লাহ বলবে ইয়ামোহাম্মা ইরফান আজাক এয়া মোহাম্মা বাধা উঠা আদা কেন কান্না করেন বলে আল্লাহ কুম্মতের কি হবে আল্লাহর নবী বলে আল্লাহ ঘোষণা দিয়া বলবে নবী আপনার যে উম্মতের মধ্যে জাররা পরিমাণ ঈমান আছে যাররা পরিমাণ ঈমান নিয়া যদি কবরে আয়শা থাকে আপনি তারে নিয়া জান্নাতে যান আমি বাধা দিব না সুবহানাল্লাহ এ দুনিয়ার মানুষ নবীর চাইতে আপন কেউ নাই নবী আমার আপন নবিয়া আমার আপন নবী আমার দুঃখে কান্ড়ে সুখে সময় নবী খুশি থাকে আসলেও বন্ধু দুনিয়া বন্ধু আমার বন্ধু হলেন একজন হলেন আল্লাহ আরেকজন হলেন রসুল্লাহ